ইনি হলেন প্রিন্স র‍্যান্ডিয়ান। জন্ম থেকেই হাত পা বলে তার কিছুই ছিল না। আসলে তিনি একটি বিরল রোগের শিকার। এই রোগের নাম হলো TetraAmeliaSyndrome. তবে হাত পা নেই বলে এটা ভাববেন না যে তিনি অসহায় মানুষের মতো জীবন কাটিয়েছেন, বরং ঠিক উল্টোটা। হাত পা না থাকা সত্ত্বেও তিনি বুকের ওপর ভর করে অনেকটা শুঁয়োপোকার মতো হেঁটে বেড়াতে পারতেন। শুধু তাই নয়, তিনি তার এই ক্ষমতাকে নিজের সবথেকে বড় পরিচয় হিসেবে মানুষের সামনে তুলে ধরেছিলেন বিনোদনের মাধ্যমে। মঞ্চে তিনি ছিলেন অসম্ভব এক কৌতুক অভিনেতা। উনিশশো বত্রিশ সালে বিশ্ববিখ্যাত ফিল্ম ফ্রিক্সে প্রিন্স র্যান্ডিয়ানের একটি দৃশ্য এখনও বিশ্ববিখ্যাত। বুকের পেশি, ঠোঁট এবং চিবুক ব্যবহার করে তিনি সিগারেট রোল করে খেয়েছিলেন। এটা ভাববেন না যে সিগারেটকে প্রমোট করছি, কিন্তু সত্যিই এই দৃশ্য এখনও জনতার মনে দাগ কাটে। উনিশশো উননব্বই সালে বিখ্যাত শোম্যান পিটি বার্নাম প্রিন্সকে আবিষ্কার করেন এবং মঞ্চে পারফর্ম করার সুযোগ দেন। The living torso এবং the human Caterpillar নামে পরিচিত এই লেজেন্ড উনিশশো চৌত্রিশ সালের উনিশে ডিসেম্বর তেষট্টি বছর বয়সে মারা যান।